আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম ধর্ম প্রচার করেন, কই কোনো পুরুষ তো সাহস করে আসে নাই, এসেছিল একজন নারী। প্রথম বিবি খাদিজা ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তিনি কে ছিলেন? তিনি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছেন শুধু তা না, তিনি এক বাণিজ্য করতেন, ব্যবসা করতেন, তিনি বিভিন্ন দেশে দেশে ঘুরতেন এবং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ব্যবসায় চাকরি দিয়েছিলেন।
তো আমার কাছে মনে হয় যে লাস্টলি এমন একটা অবস্থা হবে, যেটা আমি যদি রাজনীতি বুঝে থাকি, যে নির্বাচন 100% আপনি নিশ্চিত থাকেন, নির্বাচন সময় মতো হবে ইনশাল্লাহ, এবং শেখ হাসিনার অধীনেই হবে। এবং নির্বাচনে একটা পর্যায়ে যে বিএনপিকে নির্বাচন আসতে হবে, এবং আসতে হবে বলাটা ঠিক হবে না, আসতে বাধ্য হবে। কারণ আমার মনে হয় যারা বিএনপিটাকে
আপনি কিসের উপর ভিত্তি করে বলছেন বিএনপি বাধ্য হবে?
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের কাছে দেখাবো বিএনপিকে উদ্দেশ্য করে একই বললেন এমপি শামীম ওসমান, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে নারীদেরকে নিয়ে একই বললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু বিস্তারিত আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আমি সরকারে আসার পর আবার যে জন্য আমাদের সাহারা আপাকে আমি মনে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী করলাম, যেন আমাদের মেয়েরা শুধু পুলিশেই না, ওসি হবে, এসপি হবে, বিভিন্ন পদে তারা পাবে, প্রশাসন থেকে শুরু করে সর্বক্ষেত্রে। মনে আছে প্রথম যখন আমি এসপি করতে চাইলাম, আমাদের পুরুষ শাসিত সমাজ অনেকেই বললেন একজন মহিলা কিভাবে এসপি হবে কিভাবে? আমি ধন্যবাদ জানাই সে রওশন আরা, তাকে আমি প্রথম মুন্সিগঞ্জে এসপি করলাম। মুন্সিগঞ্জে যেই প্রথম সে ডাকাত ধরলো, এবং ডাকাতও ধরছে খুব ইয়ে ভাবে, ডাকাতের থাবা, এক হাতে রিভলভার আর এক হাতে ডাকাত ধরে নিয়ে আসলো। আমি বললাম এখন কেমন হলো? জাতির পিতা তো বলেছেন আল্লাহ তাআলা মানুষকে সমান শক্তি দিয়েই পাঠিয়েছে, শক্তিটা কাজে লাগাবার সুযোগটা তো দিতে হবে, সেই সুযোগটা আমরা দিয়েছি। আজকে ইসলাম ধর্ম আমি দেখি অনেক দেশে নারীদের পড়তে দেয় না, লেখাপড়া শেখায় বাধা দেয়, নানা রকম নির্যাতন হয়। আমার প্রশ্ন হচ্ছে, প্রথম ইসলাম ধর্মকে গ্রহণ করেছে? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম ধর্ম প্রচার করেন, কই কোনো পুরুষ তো সাহস করে আসে নাই, এসেছিল একজন নারী। প্রথম বিবি খাদিজা ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তিনি কে ছিলেন? তিনি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছেন শুধু তা না, তিনি এক বাণিজ্য করতেন, ব্যবসা করতেন, তিনি বিভিন্ন দেশে দেশে ঘুরতেন এবং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ব্যবসায় চাকরি দিয়েছিলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম গ্রহণ করেন, প্রচার করেন, তিনি শুধু ইসলাম ধর্মই গ্রহণ করেননি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বিয়ে করেন এবং তার অর্থ সম্পদ সবকিছু দিয়ে ইসলাম প্রচার প্রসারে সহযোগিতা করেন। তাহলে যে ধর্ম একজন নারী প্রথম সাহস করে নিল, আজকে সেই নারীকে পর্দার আড়ালে রাখা, বন্দি করে রাখা, কাজ করতে না দেওয়া, এটা কেমন ধরনের কথা? এটা কেমন ধরনের ইসলামকে রক্ষা করা? এটা আমি বুঝি না। হ্যাঁ, শালীনতার সাথে কাপড় চোপড় পরবে, চলাফেরা করবে, শিক্ষায় দীক্ষায় সব দিক দিয়ে তো মেয়েরা অগ্রগামী হবে, সেটাই তো বড় কথা। আমি ধন্যবাদ জানাই আমরা সরকার আসার পর থেকে আমাদের প্রচেষ্টা সর্বক্ষেত্রে মেয়েদের অধিকার, ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবে যখন ঘোষণা দেই, ডিজিটাল সেন্টার যখন করি, সেখানে উদ্যোক্তা একজন ছেলে একজন মেয়ে হতে হবে। 1997 সালে 96 সালে সরকার গঠন করে 97 সালে নারী উন্নয়ন নীতিমালা প্রণয়ন করলাম। দুর্ভাগ্যের বিষয় হলো 2001-এ আমরা সরকার আসতে পারিনি। খালেদা জিয়া ক্ষমতা আসার পরেই সেখানে যে নারী অধিকারের কথা সেগুলি সব বাতিল করে দিল। কারণ সে জামাত ইসলামের সাথে একসাথে সরকার গঠন করেছে। জামাত ইসলাম সহ তাদের যে 20 দলীয় জোট, তারা ওখানে নারীদের সব অধিকার সেটা বন্ধ করে দিল। আওয়ামী লীগ আবার যখন 2009 সরকার গঠন করলো, আবার আমরা সেই নীতিমালা প্রণয়ন করে তা আমরা বাস্তবায়ন করে যাচ্ছি। ইতিমধ্যেই এসএমই ফাউন্ডেশন করেছে। এসএমই ফাউন্ডেশনে কিন্তু আমাদের মেয়ে উদ্যোক্তারা যারা হবেন, মাত্র 5% সুদেও কিন্তু আপনারা টাকা নিতে পারবেন, ব্যবসা করতে পারবেন, সেই সুযোগ এবং ট্রেনিং এর ব্যবস্থাও করা আছে তাদের জন্য। আমরা বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলছি এই 100টা, সেখানেও কোনো নারী উদ্যোক্তা যদি যৌথভাবে বা আলাদাভাবে হয়, তাদের জন্য আলাদা প্লট দেওয়ারও ব্যবস্থা আমি রেখেছি যাতে তারা কাজ করতে পারে। আমাদের গ্রাম পর্যায়ে নারীদের অধিকার বা নারীদের সচেতন করা, আমাদের মহিলা মন্ত্রণালয় থেকে তথ্য আপা একটা ল্যাপটপ নিয়ে গ্রামে গ্রামে যায়, মানুষের সুখ সুবিধা অসুবিধা জানে, তাদেরকে বিভিন্নভাবে মানে উপদেশ দেয়, শিক্ষা দেয়, তাদের সমস্যাগুলি সমাধান করে, সেই ব্যবস্থা করা হয়। আজকে আমরা সমস্ত গ্রামে বিদ্যুৎ দিয়েছি, মোবাইল ফোন সকলের হাতে হাতে আছে, তাছাড়া ইন্টারনেট সারা বাংলাদেশে আমরা চালু করে ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছি। ওয়াইফাই কানেকশন আছে, ব্রডব্যান্ড কানেকশন আছে, আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 উৎক্ষেপণ করেছি। সেখানে মেয়েরা সবাইকে শহরে চলে আসতে হবে তা না, নিজের গ্রামে বসে কাজ করতে পারবে, নিজের গ্রামে বসে উদ্যোক্তা হতে পারবে।
লার্নিং অ্যান্ড আর্নিং, শেখো উপার্জন করো, আমরা সেই ট্রেনিং দিচ্ছি। সেই ট্রেনিং নিয়ে মেয়েরা সেখানে শুধু ঘরে না, এমনকি ভাষা শেখার জন্য বিভিন্ন ভাষা শেখার অ্যাপ তৈরি করে দেওয়া হয়েছে। মেয়েরা যাতে ভাষা শিখতে পারে, কম্পিউটার ট্রেনিং নিতে পারে, ইনকিউবেশন সেন্টার এবং ট্রেনিং সেন্টার যে করে দিয়েছি সেখানে বসে ট্রেনিং দিয়ে, এবং স্কুল থেকেই তো আমরা কম্পিউটার শিক্ষা এবং কম্পিউটার ল্যাব করে দিচ্ছি। ঘরে বসে দেশে বিদেশে অর্থ উপার্জনের সুযোগ সৃষ্টি হয়েছে, অনেকেই সেটা করছে, সেভাবে করতে পারে। আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব একটা কথা সবসময় বলতেন যে অধিকার অধিকার বলে চিল্লালে হবে না, অধিকার হবে তখনই একটি নারী যখন 10টি টাকা, সেই যুগে 10 টাকা কিন্তু অনেক টাকা, যে 10টি টাকা যদি উপার্জন করে আঁচলে বেঁধে ঘরে আসে তো ওই পরিবারে তার একটা স্থান হয়, তার কথার একটা মূল্য থাকে। অর্থাৎ অর্থনৈতিক স্বাধীনতা, একজন নারীদের জন্য অর্থনৈতিক স্বাধীনতা হচ্ছে সব থেকে বড় কথা। এই অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে পারলেই আজকে মেয়েদের আর কারো মুখাপেক্ষি হয়ে থাকতে হবে না।
মির্জা ফখরুল সাহেব বলেছেন কিংবা ওনাকে দিয়ে বলানো হয়েছে, উনি বলেছেন কিংবা ওনাকে লন্ডন থেকে নির্দেশিত হয়েছেন কিনা আমি ঠিক জানি না, উনি বলেছেন তত্ত্বাবধায়ক সরকারের ইস্যু না মানা পর্যন্ত আলোচনা হবে না। তাহলে আলোচনা পথটা রুদ্ধ করলো কারা? তো এটা একটা আমার এটা এনিবডি can understand যে আলোচনা পথটা রুদ্ধ করলো কারা। এখন বিষয় যেটা হচ্ছে, ফখরুল ভাইরা, ফখরুল সাহেবরা কিংবা সালাম ভাইরা, ওনারা মাঠে রাজনীতি করছেন, ঠিক আছে, রাজনীতি করবেন, ওনারা ওনাদের বক্তব্য দিবেন, বিভিন্ন কথা বলবেন, বাট ওনারা কতটুকু স্বাধীনভাবে কথা বলতে পারছেন কিংবা করছেন এটা ওনারা হয়তো বলবেন মুখ দিয়ে যে আমরাই করছি সবকিছু, বাট আমার কাছে জানি কেন মনে হয় যে বিএনপি চায় না, বিএনপি চায় না বললে আমি ঠিক ভুল বলবো, তারেক রহমান নিয়ন্ত্রিত বিএনপি চায় না যে বাংলাদেশে কোনো নির্বাচন হোক। এর পিছনে দুটো কারণ আছে। একটা হচ্ছে নির্বাচনে ওনারা তারেক রহমান ওনারা মনে করছেন যে ওনারা জয়লাভ করতে পারবেন না। দ্বিতীয়টা হচ্ছে যেটা বেশি ইম্পর্টেন্ট আমার কাছে কেন মনে হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, তারেক রহমান মনে করেন যে যদি নির্বাচনটা হয় আর যদি বিএনপি যায়, সেখানে ধরেন বিএনপি 10টা, 20টা, 50টা, 60টা, 70টা, 80টা, 90টা, what ever is, একটা সিট পেল। এই সিট পাওয়ার পরে যারা সিটটা পাবেন তাদের প্রথম চেষ্টাই থাকবে, বাংলাদেশের ইতিহাস তাই বলে, যে তারেক রহমান সাহেব যাতে না আসতে পারেন। কারণ আমি যদি বুঝি বিএনপির নেতারা, যারা সিনিয়র নেতা কিংবা যারা ত্যাগী নেতা, তাদের বেগম জিয়ার প্রতি যতটুকু ফিলিংস, আমার মনে হয় তারেক রহমানের প্রতি এই ফিলিংসটা কাজ করে না। ওখানে একটা ভয় কাজ করে, কিন্তু ফিলিংস কাজ করে না, এবং সেটার অ্যাডভান্টেজই উনি নিচ্ছেন। তো আমার কাছে মনে হয় যে লাস্টলি এমন একটা অবস্থা হবে, যেটা আমি যদি রাজনীতি বুঝে থাকি, যে নির্বাচন 100% আপনি নিশ্চিত থাকেন নির্বাচন সময় মতো হবে ইনশাল্লাহ, এবং শেখ হাসিনার অধীনেই হবে। এবং নির্বাচনে একটা পর্যায়ে যে বিএনপিকে নির্বাচন আসতে হবে, এবং আসতে হবে বলাটা ঠিক হবে না, আসতে বাধ্য হবে।
কারণ আমার মনে হয় যারা বিএনপিটাকে,
আপনি কিসের উপর ভিত্তি করে বলছেন বিএনপি বাধ্য হবে?
এটা হলো একটা রাজনৈতিক দল তো বিএনপি, হ্যাঁ, তো এখানে যারা সিনিয়র মোস্ট লিডারশিপ আছেন, হ্যাঁ, তো এখন আমি দেখছি যে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি দেখছি যারা বিএনপির জনপ্রিয় নেতা আছেন না, সব জায়গায় অনেক জায়গায় তো আছেন, এই জনপ্রিয় নেতাগুলিকে বাদ দিয়ে এমন এমন নেতাদেরকে তাদের কমিটিগুলিতে আনা হচ্ছে কিংবা সামনের সারিতে আনা হচ্ছে যারা একটু নির্বাচন হলে পাশ করবেন না, এবং তাদেরকে আনা হচ্ছে এই কারণে যে তারেক রহমানের যেই কনসেপ্ট কিংবা ওনার যেই মানে চিন্তা, সেই চিন্তা বাস্তবায়ন করার জন্য ওনার দরকার এই ধরনের লোক <clears throat> যারা নির্বাচন করতে চাবে না। আর those people আর মোটামুটি জনসম্পৃক্ততা আছে, তাদেরকে আস্তে আস্তে সাইড লাইনে রাখা হচ্ছে। হ্যাঁ, তো এই জায়গাটা থেকে আমার কাছে মনে হচ্ছে যে একটা পর্যায়ে বিএনপির those people are senior leadership, তারা হয়তো বিষয়টা মানবেন না, এবং যেই শক্তির বলয়ে তারা মনে করছেন যে বাইরের শক্তির বলয়ে কিংবা আশ্বাসের প্রেক্ষিতে মনে করছেন যে অনেক কিছু হয়ে যাবে, যখন দেখবে কিছুই হচ্ছে না এবং তখন যদি বলা হয় গো, তখন তাদের আর গো ছাড়া কিছু করার উপায় থাকবে না।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।